আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সকল শিক্ষার্থী কিন্তু আবার সেই রাজপথে চলে এসছে। একবার যখন আন্দোলন হয়েছিল তখন সব আন্দোলন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। দলে দলে কিন্তু শিক্ষার্থীরা আরও জড়ো হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এরই মাধ্যমে কিন্তু অনেক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে, তারা গাড়ির ভিতরে রয়েছে।
এই মুহূর্তে চট্টগ্রাম চাবুক পাহাড় মোড়ে শিক্ষার্থীদের আন্দোলনে বেশ কয়েকজন ছাত্রকে আটক করার পর শিক্ষার্থীরা পুলিশ ভ্যানের সামনে বসে পড়েছেন এবং উত্তেজনা বিরাজ করছেন।
শিক্ষার্থীরা কিন্তু কোনোভাবেই গাড়িকে যেতে দিতে দিচ্ছেন না, সামনে আসলে সামনে চলে যাচ্ছেন, পিছনে গেলে গাড়ি পিছনে চলে যাচ্ছেন। কোনোভাবেই কিন্তু পুলিশের গাড়িকে তারা যেতে দিচ্ছেন না।
তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
এই গাড়ির ভিতরে অসংখ্য শিক্ষার্থী রয়েছে, তাদেরকে বিনা অপরাধে ধরে নিয়ে যাচ্ছে, যাকেই পাচ্ছে তাকেই ধরে নিয়ে যাচ্ছে।
পুলিশের ভ্যানের সামনে তারা অবস্থান নিয়েছে।
এই ভিডিওটি যারা Siam Official information এই ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেটগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে তারা কিন্তু অনেক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে এবং এই গাড়ির ভিতরে আছে। গাড়ি পিছনে যাওয়া ধরলে শিক্ষার্থীরা পিছনে যাচ্ছেন, গাড়ি সামনের দিকে আগানো ধরলে শিক্ষার্থীরা সামনের দিকে যাচ্ছেন।
এই মুহূর্তে কিন্তু গাড়ি পিছনে ধরে তারা পিছনে যাচ্ছে এবং বসে পড়েছেন।
শিক্ষার্থীরা কিন্তু কোনোভাবেই ছাড় দিচ্ছেন না। তারা তাদের আন্দোলনকে, কর্মসূচিকে কোনোভাবেই প্রত্যাহার করবেন না যতদিন পর্যন্ত তাদের শহীদদের রক্ত, যেই শিক্ষক শিক্ষিকা শিক্ষাবৃন্দ শহীদ হয়েছেন, যতগুলা স্টুডেন্ট শহীদ হয়েছেন, তাদের বিচার না হওয়া পর্যন্ত কিন্তু রাজপথে চলমান থাকবে।
এই মুহূর্তে আবারও গাড়িটা সামনের দিকে যেতে পারছেন। উত্তেজনা চলছে।
আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের কেমন আর্তনাদ।